হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুনগুন মিনি কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সন্ধ্যেবেলা সন্ধ্যার থেকে এসেছি, আমার জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য আমি আমার মিনি গ্যাসে আমি নিজেই ম্যাগি বানিয়ে খাবো। চলো তোমরা দেখতে থাকো আমি কি করে ম্যাগি করছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, এবার আমি কড়াটা বসিয়ে দেব। এবার আমি কড়াতে জল দিয়ে দেব। ম্যাগিটা ফুটলে এবার আমি মশলাটা দিয়ে দেব। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার ম্যাগি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মেরে দেবো দেখবি একদম।
এই যে আমার ম্যাগি কমপ্লিট, এবার আমি খাবো। দেখো বন্ধুরা, আমার ম্যাগি রান্না কমপ্লিট, এবার আমি খাবো। হেভি হয়েছে, দেখেই ম্যাগিটা জিভে জল চলে আসছে, কি সুন্দর কালার এসেছে দেখো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগে যাদের, তারা একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেল যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। বাই।